যেদিন আমাকে বলা হলো পোল্ট্রিবাজ এবং আমি আরেকটা কি যেন বললো বেইমান, তখন থেকে আমার খুব লজ্জা লাগছে, ভীষণ লজ্জা পাচ্ছি আমি। মানে আমার কাছে এখন মনে হচ্ছে আমি আমার চোখটা ঢেকে রাখি, কারণ আমি অনেক সময় রেগে যাই। আজকে আমি খুব, আজকে আমাকে অনেক কিছু বললেও রাখবো না।
অনেক রিল্যাক্সড।
হ্যাঁ, আজকে আমি আজকে খুব ঠান্ডা আছি, মনটা খুব ভালো এবং মনে হচ্ছে সারা পৃথিবীর সবকিছুকে খুব ভালোবাসি।
আমরা দেখি সান থাকলে মানে সূর্য থাকলে সানগ্লাস পরতে, সন্ধ্যার পর থেকেই সানগ্লাস পরে ঘোরার রহস্যটা,
আহ আসলে আমি কিন্তু রাতে কখনো সানগ্লাস পরি না। আমার সানগ্লাস হলো আমার খুব প্রিয়, যেমন কার্টিয়ারের পলিশ পজিটিভ, তারপরে আপনার রেবন, এগুলো আমার খুব প্রিয়। মানে এটা ছোটবেলা থেকেই, যখন আমার বয়স মনে করেন চোদ্দ পনেরো, তখন থেকে আমি সানগ্লাস ইউজ করি, কিন্তু রাতে আমি কখনো পরি না। তো এটা আমি যেদিন আমাকে বলা হলো পোল্ট্রিবাজ এবং আমি আরেকটা কি যেন বললো বেইমান, তখন থেকে আমার খুব লজ্জা লাগছে, ভীষণ লজ্জা পাচ্ছি আমি। মানে আমার কাছে এখন মনে হচ্ছে আমি আমার চোখটা ঢেকে রাখি। মানে হয়তো এটা আমার অশিক্ষার কারণে হতে পারে, যেহেতু আমার শিক্ষাগত যোগ্যতা অনেক কম, এ কারণে হয়তো আমি আমার চোখটাকে ঢেকে রাখছি লজ্জায়।
নাকি এটাকে আপনার একটা নীরব প্রতিবাদ বলবেন?
না, আমি আসলে প্রতিবাদ প্রতিবাদ করি না, আমি স্টেট যুদ্ধ করি, আমি কোনো নীরব প্রতিবাদ পছন্দ করি না। ওই যে আজকে যদি মনে করেন বাংলাদেশে যদি যুদ্ধ হয়, আমার বয়স কত হয়েছে আমি এটি দেখতেই যাবো না, আমি যুদ্ধে নেমে যাবো, কান্দে অস্ত্র নিয়ে আমি যুদ্ধে যাবো আমার দেশের জন্য। আমি এটা বুঝি। ওই নীরব টিরব আমার কাছে না।
কিন্তু আগের প্যানেল থেকে কিন্তু অনেকেই এবার ডিপজল মিশা প্যানেলে প্রতিনিধিত্ব করছেন, তো আপনার ক্ষেত্রে কেন বেইমান বা পুলটিবাজ কথাগুলো আসছে, অন্যদের ক্ষেত্রে
ওনারা হয়তো আমার মতো করে আহ সত্যি কথাটা অতটা বলছে না, এটা হতে পারে। ওনারাও যে সত্যি কথা বলছে না তা না, বলছে, হয়তো আমার মতো বলছে না। আমি যতটা অ্যাটাকিং ভাবে বলি হয়তো সেভাবে বলছে না, কারণ আমি অনেক সময় রেগে যাই। আজকে আমি খুব, আজকে আমাকে অনেক কিছু বললেও রাখবো না।
অনেক রিল্যাক্সড।
হ্যাঁ, আজকে আমি আজকে খুব ঠান্ডা আছি, মনটা খুব ভালো এবং মনে হচ্ছে সারা পৃথিবীর সবকিছুকে খুব ভালোবাসি।
তবে এই সত্যবাদিতা অভ্যাসের জন্য ভাই কি কখনো খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন কি?
না, আমার কখনো ক্ষতি হয়নি, কখনোই কখনোই না। আমি কখনো ক্ষতির সম্মুখীন হইনি সত্যের জন্য। একটা মজার ঘটনা বলি আপনাকে। একবার একটা ছেলেকে আমি থাপ্পড় মেরেছিলাম, তো পুলিশের কাছে ছেলে যে বিচার দিল, আগারগাঁও থানার ওসির কাছে বললো যে এরকম নানা আমাকে থাপ্পড় মারছে। তো উনিকে ওটাতে জিডি করলেন, জিডি করার পর তো ওসি পুলিশ পাঠালো আমার কাছে। তো পুলিশ এসে জিজ্ঞেস করলো যে নানা সাহেব আপনি কি থাপ্পড় মেরেছেন? আমি কি হ্যাঁ থাপ্পড় মেরেছি। কারণ এটা আপনি বললেন না, আপনার কেস হয়ে যাবে। আমি বলছি না না, আমি থাপ্পড় মেরেছি রে ভাই। তখন ওসি আমাকে বললো যে নানা ভাই আপনি তো আসলে পাগল লোক।
ওই পরিস্থিতিতেও সত্য।
হ্যাঁ, আমি সত্য কথা বলেছিলাম। পরে ওসি ওই ছেলেটাকে ডাক দিয়ে বললো যে মীমাংসা হয়ে যাও, কারণ উনি তো মিথ্যা কথা বলছেন না, উনি বলছেন উনি তোমাকে থাপ্পড় মেরেছে।
আপনাকে একদম শেষ একদম যে আপনাকে আমরা সিনেমায় দেখেছি এবং আপনার ইন্টারভিউগুলো আমার মনে হয় আমার মতো দর্শক ভক্ত যারা রয়েছে তারাও সবসময় দেখে, এবং আপনার প্রতি যে আপনার কথা বলা, আপনার সত্যবাদিতা এবং আপনি যখন কথা বলেন মনে হয় যে আপনার মনের একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। অনেককে দেখে বোঝা যায় যে হয়তো একটু বানিয়ে বলছে, কিন্তু আমাদের মনে হয় যে আপনার কথাগুলো আসলে আপনার মনেরই আয়না, প্রতিচ্ছবি। তো আমরা দর্শক ভক্তরা অনেক ভালোবাসি এবং চাই আপনাকে আবারও বড় পর্দায় দেখতে, এমন আগ্রহ অনেকেরই রয়েছে। তো দর্শক ভক্তদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলেন।
আমি আগামী বছরই দেখতে পাবো বা এই বছরই দেখতে পাবো, এই বছরই আরম্ভ হবে। আমি কিছু বলবো না এগুলো, কারণ এগুলো হয় কি বলে কিছু লাভ নেই। আমি আমি কর্মকে খুব বিশ্বাস করি। আমি আজকে বললাম এটা করবো এটা করবো, কিন্তু কিছুই করলাম না, তখন এটা মিথ্যে বলা হবে। আগে কাজটা আরম্ভ করবো যেদিন, অবশ্যই আপনি জানেন।
Thank you ভাই, শুভকামনা রইল আপনার জন্য, দোয়া রাখবেন আমাদের জন্য।
ওকে, আপনিও ভালো থাকবেন, তোমার দর্শকরাও ভালো থাক, দোয়া করি। যারা আমার শত্রু, যারা আমার মিত্র, সবাইকে আমি দোয়া করি ওনারা খুব ভালো থাকবেন।
Thank you ভাই, thanks.